আগের দিন আমরা ইন্টারভিউ প্রস্তুতির 10টা প্রশ্ন আলোচনা করেছিলাম। আজকেরও আমরা মূলত আরো 10টি প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। পরপর কিন্তু আমরা 500টি প্রশ্ন করতে থাকব। এবং তোমরা দেখতে পাচ্ছ SLST-র জন্য তোমরা যারা ইন্টারভিউতে তোমার প্রস্তুতি নিতে চাইছো বা যারা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের এই 500টি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তোমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর যারা তোমরা অ্যাডমিশন নিতে চাইছো আমাদের এখানে, যারা মক ইন্টারভিউ দিতে চাও, তোমাদের রবিবার একটা মক ইন্টারভিউর সেশন করা হয়েছে। তারপরের শনি এবং রবিবার আমরা মক ইন্টারভিউর চেষ্টা করছি। অবশ্যই সেখানে যদি তোমরা যোগদান করতে চাও, নিচে দেওয়া নাম্বারে ফোন করতে পারো, 8620063339। চলো আমরা দেখে নিই আজকের কি কি প্রশ্নগুলো তোমাদের জন্য রয়েছে। আমি আগের দিন আলোচনা করেছিলাম তোমাদের অভিজ্ঞতাবাদ বলতে আমরা কি বোঝাই, তাই তো? আজকের দেখতে পাচ্ছ প্রথমেই 11 নম্বর দিয়ে শুরু হচ্ছে। তাহলে 10টা কিন্তু দেখতে গেলে নিচে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে তোমরা দেখে আসবে। বলছে অভিজ্ঞতাবাদী তত্ত্বের দুটো সীমাবদ্ধতা বলো তো বাবু, কি হতে পারে অভিজ্ঞতাবাদী তত্ত্বের সীমাবদ্ধতা? বলছে এরা কি করে, এরা তথ্যের উপরে অধিক গুরুত্ব আরোপ করে। এরা তথ্যের উপরে অধিক গুরুত্ব আরোপ করে থাকে। আমরা দেখি এর ফলে কি হয়, এর জন্য তারা তথ্য সংগ্রহ করে, তথ্যের তালিকা তৈরি করে এবং রাজনৈতিক সংকলন হাজির করে, যেন অভিজ্ঞতাবাদী তত্ত্বের লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে এটাই, যে তথ্যগুলো আমরা সংগ্রহ করব, তার মধ্য দিয়ে বিচার বিবেচনা করব বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গিতে। দ্বিতীয়টা কি বলছে, এর প্রধান একটা সীমাবদ্ধতা হচ্ছে এই তত্ত্বে রাজনীতির ক্ষেত্রে তাৎপর্যপূর্ণ সমস্যাগুলিকে নিয়ে তেমন চিন্তাভাবনা লক্ষ্য করা যায়নি। মানে রাজনীতির যে বাস্তব যে সমস্যা, সেই সমস্যাগুলিকে নিয়ে তেমন একটা চিন্তাভাবনা এখানে লক্ষ্য করতে পারা যায় না। উল্টে কথা ও কৌশলের মারপ্যাচ এবং দুর্বোধ্য শব্দ, বৈজ্ঞানিক পন্থা পদ্ধতির ব্যবহার, এগুলো অতিরিক্ত করা হয়েছে। এটা হচ্ছে অভিজ্ঞতাবাদের তত্ত্বের কিছু ব্যাকসাইড। পরবর্তী প্রশ্ন, মূল্যবোধ যুক্ত তত্ত্ব বলতে কি বোঝায়? আমরা ভ্যালু ফ্রি সায়েন্স পড়েছি, কিন্তু এখানে বলছে মূল্যবোধ যুক্ত বলতে কি বোঝে? মূল্যবোধ যুক্ত তত্ত্ব বলতে মূলত কি বোঝাই আমরা? দেখো, রাজনীতির অধ্যয়নে পরিলক্ষিত প্রধানত সাবেকি রাজনৈতিক তত্ত্বগুলি হলো মূল্যবোধ যুক্ত। যেগুলি সাবেকি রাজনৈতিক তত্ত্ব সেগুলিকে আমরা বলতে পারি মূল্যবোধ যুক্ত। কেননা এইসব তত্ত্বের ভিত্তিই হচ্ছে পূর্বানুমান বা কিছু প্রচলিত বিশ্বাস, ধ্যান ধারণা, আদর্শ, রীতিনীতি, মান, এইগুলোর উপরে ভিত্তি করেই কিন্তু এই বিষয়গুলো গড়ে ওঠে। সাবেকি যে চিন্তা ভাবনাগুলো আমরা দেখেছি, তারা কিসের উপর গুরুত্ব দেয়? তারা আদর্শের উপর গুরুত্ব দেয়, তারা মূল্যবোধের উপর গুরুত্ব দেয়, তারা সংস্কৃতির উপর গুরুত্ব দেয়, তারা এই সমস্ত ধ্যান ধারণা, প্রচলিত বিশ্বাস এগুলোর উপর ভিত্তি করেই গড়ে ওঠে। তাই এগুলোকে আমরা মূল্যবোধ যুক্ত তত্ত্ব বলতে পারি। তাছাড়া এইসব তত্ত্ব দার্শনিক এবং ঐতিহাসিক ভাবধারায় পুষ্ট। আমরা বলতে পারি এই যে তত্ত্বগুলো, মূল্যবোধযুক্ত তত্ত্বগুলো কিসের উপরে? দার্শনিক যে ভাবধারা এবং নর্মেটিভ অ্যাপ্রোচ, আমরা বিশেষ করে বলতে পারি দার্শনিক ভাবধারা, ফিলোসফিক্যাল, আর একটা হচ্ছে ঐতিহাসিক ভাবধারায় পুষ্ট। উপরন্তু প্রত্যক্ষ করার চেয়ে জ্ঞান বা বিশ্বাসী এইসব তত্ত্বে অধিক গুরুত্ব পায়। পূর্বানুমানের উপরে বেশি গুরুত্ব দেওয়া হয়। এখানে বিশ্বাস, প্রচলিত বিশ্বাস এগুলোর উপরে গুরুত্ব দেওয়া হয় অনেকটা বেশি। ইন্টারভিউতে স্যার জিজ্ঞেস করছে, আচ্ছা বলো তো তুমি কি মনে করো রাজনীতি চর্চায় এখন ওই মূল্যমানযুক্ত দৃষ্টিভঙ্গি এখনো পর্যন্ত প্রাসঙ্গিক? কেননা তোমাদের সামনে এসেছে আচরণবাদী বিপ্লব, আচরণবাদী তত্ত্ব, তারপরেও কি এখন এই বিজ্ঞানের যুগে দাঁড়িয়ে তোমরা এই মূল্যবোধযুক্ত দৃষ্টিভঙ্গিকে আজও প্রাসঙ্গিক বলবে? কি বলবে? বলছে রাজনীতি চর্চায় মূল্যমানযুক্ত দৃষ্টিভঙ্গি নানা সীমাবদ্ধতা আছে, এটাকে স্বীকার করছি, কিন্তু রাজনীতি চর্চার এই দৃষ্টিভঙ্গিটি আজও প্রাসঙ্গিক। কেন? এই দৃষ্টিভঙ্গির মাধ্যমে অ্যারিস্টটল থেকে শুরু করে ফাইনার পর্যন্ত রাষ্ট্রবিজ্ঞানীদের রাষ্ট্রনৈতিক জীবন সম্পর্কে মূল্যবান তথ্যগুলি আজও আমাদের কাছে শিক্ষণীয়। তাছাড়া কি বলছে, আজও কোনো কোনো রাজনৈতিক সংকটের মোকাবিলায় এই দৃষ্টিভঙ্গির সাহায্য নেওয়া হয়। আমরা অনেক সময় রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, রাষ্ট্র কার্যক্রমের ক্ষেত্রে আমরা অ্যারিস্টটলের উদাহরণ টেনে আনি, আমরা প্লেটোর উদাহরণ টেনে আনি, আমরা ঐতিহাসিক দৃষ্টিভঙ্গির উদাহরণ টেনে আনি, নর্মেটিভ মূল্যবোধের কথা কিন্তু এখানে টেনে আনি। কারণ তুমি লক্ষ্য করবে যে আচরণবাদ যেখানে মূল্যবোধকে নিরপেক্ষ করে দিচ্ছিল, সেখানে উত্তর আচরণবাদ আবার মূল্যবোধকে নিয়ে আসে। অর্থাৎ মূল্যবোধ ছাড়া একটা রাজনৈতিক তত্ত্ব কিংবা মূল্যবোধকে আমরা কোথাও না কোথাও অস্বীকার করতে পারি না। তাই এই মূল্যবোধটা অর্থাৎ মূল্যমান, এটা কিন্তু এখনো সেই যে প্রাসঙ্গিক, সেটা কিন্তু আমরা আমাদের শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ সমস্ত ক্ষেত্রে কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। কোনো একটা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে, যে কোনো বিষয়ে আমি যখন সিদ্ধান্ত গ্রহণ করতে যাই, শুধুমাত্র ওই বৈজ্ঞানিক চিন্তা ভাবনার মধ্য দিয়ে নয়, আমাদেরকে কোথাও না কোথাও যুক্তিবোধের মধ্য দিয়ে হলেও মূল্যমান অর্থাৎ আদর্শ, নীতি, নৈতিকতা, বিশ্বাস, মূল্যবোধ এগুলো কিন্তু মাথায় রেখে যে কোনো একটা সিদ্ধান্ত নিতে হয়। পরবর্তী প্রশ্ন কি বলছে? পরবর্তী প্রশ্ন বলছে মূল্যবোধযুক্ত তত্ত্বের সীমাবদ্ধতা দুটো বলুন তো মশাই।
হ্যাঁ, সীমাবদ্ধতা। মূল্যবোধ যুক্তের রাষ্ট্রতত্ত্বের একটা বড় সীমাবদ্ধতা হচ্ছে এই ধরনের তত্ত্বে ভালো মন্দ, উচিত অনুচিত, ন্যায় অন্যায় প্রভৃতির মতো প্রশ্ন বা সমস্যা নিয়ে চিন্তা ভাবনা করার ব্যাপারে ততটা আগ্রহ বা ইচ্ছা লক্ষ্য করা যায় না। পরেরটি বলছে কি? বলছে মূল্যবোধযুক্ত রাষ্ট্রতত্ত্বের আরেকটি বড় ত্রুটি বা সীমাবদ্ধতা হলো এই ধরনের তত্ত্ব নিজেকে ইতিহাস, প্রতিষ্ঠান, বৌদ্ধিক প্রেক্ষাপটে সীমিত রেখেছে। এটা কিন্তু একদম বাস্তব সত্য কথা। শুধুমাত্র রাজনৈতিক সংগঠন এবং প্রতিষ্ঠানের বর্ণনা ও ব্যবস্থাপত্র বা সুপারিশ দিয়ে রাষ্ট্র ও রাজনীতিকে উপস্থিত করার প্রয়াস এরা দেখিয়েছে। পরবর্তী প্রশ্ন খুব ইম্পর্টেন্ট এবং তোমাদের এই প্রশ্নটা তোমাদের ধরতেই পারে। বলছে রাজনৈতিক তত্ত্ব এবং রাজনৈতিক দর্শন যে বললে তুমি, বলো তো এই দুটোর মধ্যে পার্থক্য কি? পার্থক্য করলে কিন্তু দুটো তুমি জেনে গেলে রাজনৈতিক তত্ত্ব কি, রাজনৈতিক দর্শনটাও কি। কি বলবে তুমি তখন? বলবে রাজনৈতিক তত্ত্বের এলাকা নির্দিষ্ট নয়, কারণ রাজনীতিকে বৃহত্তর সামাজিক ক্ষেত্রে হাজির করে তাকে দায়িত্বশীল ভূমিকায় প্রতিষ্ঠিত করতে চায় রাজনৈতিক তত্ত্ব। অন্যদিকে রাজনৈতিক দর্শনের এলাকা কিন্তু নির্দিষ্ট, কারণ এটি একটি নির্দিষ্ট পরিধির মধ্যেই রাজনৈতিক দর্শন রাজনীতির এলাকাকে নির্দিষ্ট করে দেয়। পরবর্তী বলছে রাজনৈতিক ঘটনার ব্যাখ্যা বা কার্যকরণ সম্পর্কিত নির্ণয় করা হলো রাজনৈতিক তত্ত্বের প্রধান উদ্দেশ্য, কিন্তু রাজনৈতিক দর্শনের প্রধান উদ্দেশ্য হলো রাজনৈতিক ঘটনা এবং প্রতিষ্ঠানের যৌক্তিকতা অনুসন্ধান করা। এই বিষয়টা আদর্শ ব্যবস্থা সম্পর্কে আলোচনা করাই হচ্ছে আদর্শবাদের মূল কথা। পরবর্তী প্রশ্নটি কি বলছে? পরবর্তী প্রশ্নটি বলছে, আচ্ছা বলতো আইনগত রাজনৈতিক তত্ত্ব কাকে বলে? আইনগত রাজনৈতিক তত্ত্ব বলতে আমরা প্রথম শুনছি কি, যে রাজনৈতিক তত্ত্ব রাজনৈতিক জীবনকে আইনের দৃষ্টিকোণ থেকে বিচার করে গড়ে ওঠে তাকেই বলা হয় আইনগত রাজনৈতিক তত্ত্ব। অন্যভাবে যদি আমরা বলি, আইনগত রাজনৈতিক তত্ত্বে সব ধরনের রাজনৈতিক প্রতিষ্ঠান ও সম্পর্ককে বিচার বিশ্লেষণ করা হয় আইনের দৃষ্টিকোণ থেকে। তাই আইনগত দৃষ্টিভঙ্গি, আইনগত রাজনৈতিক তত্ত্বের পরিধি আইনগত সংস্থা রাষ্ট্র, তার সংবিধান, তার সার্বভৌমিকতা ও তার অন্যান্য আইন ইত্যাদির মধ্যে তারা সীমিত থাকে। পরবর্তী প্রশ্নটি কি বলছে? বলছে বৈজ্ঞানিক রাজনৈতিক তত্ত্ব কাকে বলে? এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। বৈজ্ঞানিক পদ্ধতিতে অর্থাৎ পর্যবেক্ষণ, বিশ্লেষণ, পরীক্ষা, পরিমাপ ইত্যাদির ভিত্তিতে সংগৃহীত বাস্তব রাজনৈতিক তথ্যাদির সাহায্যে গড়ে ওঠা তত্ত্বকে বৈজ্ঞানিক রাজনৈতিক তত্ত্ব বলে।
অন্যভাবে বলা যেতে পারে, বৈজ্ঞানিক রাজনৈতিক তত্ত্ব হলো অভিজ্ঞতা ভিত্তিক ও বিজ্ঞানের পন্থা পদ্ধতি অনুসরণকারী তত্ত্ব। তথ্য ও পরিসংখ্যানের সাহায্যে রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ এই তত্ত্বের মূল লক্ষ্য। এটাই কি বলছে বৈজ্ঞানিক রাজনৈতিক তত্ত্ব। তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু যদি আমার সাথে থাকো, তোমাদের 500টা প্রশ্ন এই তিনটে পার্ট থেকে যেভাবে আমি করাবো তার বাইরে তেমন কিছু প্রশ্ন তোমাদেরকে জানতে হয়তো নাও হতে পারে। তোমরা যদি শুধুমাত্র ভিডিওটা জেনে যাও, সেখানে কিছু কিছু অন্যরকম প্রশ্ন থাকবে, কিছু কিছু ঠিকঠাক প্রশ্ন থাকবে, সেগুলো কিন্তু তোমাদের একটা মাইন্ডের মধ্যে এসে যাবে, তাতে কিন্তু তোমাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। তাই বলবো ভিডিওগুলো তোমরা যদি শুধু দেখে যাও তাহলেও কিন্তু ভালো ইন্টারভিউ তোমরা দিতে পারবে। পরবর্তী যে প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ বলছে আচরণবাদী দৃষ্টিভঙ্গি দুটি বৈশিষ্ট্য বলতো। আমরা আচরণ মাত্রা পড়েছি, আচরণ মাত্রা জানি, সেখান থেকে বলছে রাষ্ট্রবিজ্ঞান আলোচনা আচরণবাদী দৃষ্টিভঙ্গি রাজনৈতিক ঘটনা, কাঠামো, প্রতিষ্ঠান, মতাদর্শ প্রভৃতির উপর গুরুত্ব আরোপ না করে ব্যক্তি বা গোষ্ঠীর রাজনৈতিক আচরণকেই রাজনৈতিক বিশ্লেষণের মৌল একক হিসেবে চিহ্নিত করেছে এবং এটি এক দৃষ্টিভঙ্গির একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। একদম ঠিক, ব্যক্তির যে আচরণ, ব্যক্তি বা গোষ্ঠীর রাজনৈতিক যে আচরণ, তাকে কিন্তু আচরণবাদী গুরুত্ব দিচ্ছে। দ্বিতীয়ত বলছে রাষ্ট্রবিজ্ঞান আলোচনা আচরণবাদী দৃষ্টিভঙ্গি আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এই দৃষ্টিভঙ্গি কি করে থাকে, এই দৃষ্টিভঙ্গি তত্ত্বের গুরুত্বকে স্বীকার করে নিলেও তত্ত্ব এবং গবেষণার মধ্যে সাযুজ্যের উপর বিশেষ জোর দেওয়ার পক্ষপাতী। এছাড়াও আমরা বলতে পারি আচরণবাদী দৃষ্টিভঙ্গি মূলত বিজ্ঞানসম্মত ভাবনার উপর নির্ভর করে গড়ে উঠেছে, পরিসংখ্যানের উপরে ভাবনা করে গড়ে উঠেছে এবং মূল্যবোধকে পুরোপুরি পরিহার করেছে। শেষ যে প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ সেখানে বলছে রাজনৈতিক আচরণবাদের দুটি সীমাবদ্ধতা কি কি। হ্যাঁ, আচরণবাদের আমরা বৈশিষ্ট্য দেখেছি, সীমাবদ্ধতাও দেখব। আচরণবাদী দৃষ্টিভঙ্গি তথা রাজনৈতিক আচরণবাদ অন্ধভাবে প্রাকৃতিক বিজ্ঞানের পদ্ধতি রাষ্ট্রবিজ্ঞানে প্রয়োগ করার চেষ্টা করেছে। তারা ওই যে ভৌত বিজ্ঞান, প্রাকৃতিক বিজ্ঞান, এই পদ্ধতিগুলোকে অর্থাৎ বিজ্ঞানসম্মতভাবে পুরোপুরি পরিসংখ্যানের মতো করে মানুষের যে আচরণ, গোষ্ঠীর আচরণ, সেটাকে বিজ্ঞানসম্মতভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছে একদম অন্ধভাবেই। তারা ভৌত বিজ্ঞানের মতো গবেষণাগারে তারা পরীক্ষা করার চেষ্টা করেছে, পরিসংখ্যান মাপার চেষ্টা করেছে। এটা তার একটা ব্যাক সাইড আমরা বলতে পারি, প্রাকৃতিক বিজ্ঞানের কলা কৌশলকে ব্যাখ্যা করার চেষ্টা করেছে। দ্বিতীয়ত, আচরণবাদী দৃষ্টিভঙ্গি রাজনৈতিক আচরণবাদ যেভাবে পরিমাপ এবং সংখ্যার উপর গুরুত্ব আরোপ করেছে, তার উপর ভিত্তি করে সর্বদা যথার্থ সিদ্ধান্তে উপনীত হওয়া যায় না। শুধুমাত্র এইরকম ভাবে পরিসংখ্যানের উপর, পরিমাপের উপর ভিত্তি করে কিন্তু সবসময় গোষ্ঠীর আচরণ একেবারেই সঠিক বের করে ফেলবো সেটা কিন্তু হয় না। কারণ রাষ্ট্রবিজ্ঞানকে আমরা পুরোপুরি পিওর সায়েন্স কি বলতে পারি?
পরের দিন কিন্তু এই প্রশ্নগুলো তোমাদের জন্য থাকবে। আর হ্যাঁ, একটি কথা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবে। Thank you, ভালো থাকবে, খুব ভালো থাকবে।